ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে। আজকে জড়াই ধরবে তোমার মনকে আমার মন, গাইবে পাখি গাইবে জোনা গাছ গাছালি বন। এত ভালোবাসা গো জান রাখিও আচলে, দোলাও তুমি দোলে আমি জগৎ বাড়ি দোলে। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে। এটা কই দিন, এটা জায়গা নাই।
গানের তালে তালে দান কি করলো। অনেক দিন ধরে আপনারা কেউ বাবুর কণ্ঠে গান শোনেন না। অবশ্য আমিও ওরকম গুরুত্ব দিয়ে কখনো গান শুনি না। ওই ওর মন ভালো থাকলে গান গায়, বাস। আজকে দেখলাম গান গাইতেছে, তো ভাবলাম আজকে আপনাদের এই সুযোগে আপনাদের একটু শোনাই। অনেক মিস করে অবশ্য তোমার গান সবাই,
thank you.
এই জন্য হলো আপনাদের এটা আজকে মরিয়মের বার্থডে, তো সেই উপলক্ষে আপনাদের জন্য হলো মিস্টার বাবুর মুখে সুন্দর একটা গান শোনাই দিলাম আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখো এভাবে ভালো লাগতেছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. ওই দেখেন with Abdia, sorry Mannat, Mannat with Mannat.
And <laughs> Mannat Mannat.
Mannat আমাদের সাথে এখানে আছে।
হ্যাঁ, টেবিলে খাবার দেবো নাই যাবেন না, টেবিল আসতেছে।
তো আজকে হচ্ছে গিয়ে মরিয়মের বার্থডে, গতকালকে হচ্ছে মরিয়মের বার্থডে ছিল, এন্ড আজকে হচ্ছে গিয়ে মিম মরিয়মের জন্য বিরিয়ানি রান্না করছে। মরিয়ম খাইতে চাইছে বিরিয়ানি, গরুর মাংস দিয়া, তো সেটা রান্না করছে। এন্ড মরিয়মের বাসার সবাই আসছে, তাই না? আর মরিয়মের বান্ধবীরা ছিল।
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ,
এখন হলো আমরা দুজন বাকি আছি আর আমার আপা বাকি আছে।
এখন আমরা দুজন বাকি আছি।
আমরা দুজন ফ্রেশ হয়ে এখন হলো খাবার টেবিলে যাব। তো যে দেখাই আমি আসলে আজকে কি কি রান্না করছি। চলো।
চলো চলো।
আর এই যে মান্নাত আমাদের সাথে থাকলে
মান্নাত আসলে মানে যে এই ঘরে আমাদের দুজনের সাথে খুব এনজয় করে, খুব।
খুব মজা লাগে, বারবার খাটের উপরে উঠবো, লাফ দিয়ে পড়ে যাবো, আবার নিচে নামবো, আবার
হ্যাঁ, ও যে কেমন করে আবার আমার দিকে দেখবো, এমনই করতে থাকে সারাটা দিন।
অলরেডি ভালো লাগে। চলো
মানে ওর ক্ষুধা যদি না লাগতো তাহলে ওইখানে থাকতে পারতো।
এইখানে সবসময় এইখানে থাকতো, খুব মজা পায়।
হ্যাঁ, মানে ক্ষুধা লাগলে ওর আম্মুরও খোঁজে, তাছাড়া আসলে খোঁজে না।
কি কি কারণ চারপাশে আয়না, তার মধ্যে তো কোনো জিনিস এটা আছে না যে এটা দূরছে, এই না না না, ঘর সব ক্লিন করে রাখা হয়।
ওই দেন কেমন করে। হ্যাঁ, ক্লিন করে রাখি। আর নিচে কোনো জিনিস নেই যেটা ও নষ্ট করতে পারবে, মজা পায় এখানে।
আর বিশেষ করে মান্নাতের জন্য হ্যাঁ সবচেয়ে বেশি মজা পায়।
হ্যাঁ, চলো।
চলো
এই দেখেন, ও হচ্ছে আমার এক হাত ধরে আছে এখন। ও দেখেন আমাদের সাথে চলে যাবে মান্নাত।
তাহলে মান্নাত দাও কেউ করে, আমি নাম কেমনে মান্নাত খাবার কোনো উঠবো না। দাঁড়াও মা দাঁড়াও, আমি কেমনে, আমি তো নিজেই আটটা নিজেই খোলা,
ও দেখেন কেমন করতেছে ওঠার জন্য। আল্লাহ আল্লাহ, দাঁড়াও দাঁড়াও,
ও আমার কুলে উঠবো। দেখ আচ্ছা দাঁড়াও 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 দাঁড়া
ও এমনি অসুস্থ তোমার আম্মু নিজেই হাঁটতে পারে না, আবার দেখো আল্লাহ অবস্থা।
না চলো।
খুশি খুশি তুমি?
খুশি?
আল্লাহ রে, এই রাহো আমার কাছে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও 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 যাও। বুড়ি আমার কুলে ছাড়া বল যাইবো না, কি করবো কি করবো বুড়ি। দাঁড়া দাও ওইটা দাও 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 দাও, আমি ধরে আনি।
চলো দাও। দেখেন অবস্থা, ও এমনি হাঁটতে পারে না, আবার এর মধ্যে এটা ওর কোলে উঠবে।
ও কুলে উঠবো আমি কি করবো? দাও না, আমি আরো কাছে উঠে যাবে।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আচ্ছা, নেমে যাও নেমে যাও নেমে যাও নেমে যাও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই তো গুড। এই যে দেখেন,
অবশিষ্ট বিরিয়ানি,
তো খাবার কিন্তু অনেক কিছু আয়োজন করছে। এই যে ধইনা পাতা ভর্তা, তারপরে এটা এটা সাবিনা আপার বাসা ছিল, আর এটা হচ্ছে গিয়ে করলা ভাজি আলু দিয়ে, ভেন্ডি আজকে, এটা হচ্ছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ যেটা আমি গত পরশু দিন কিনে আনছিলাম, ডিম ভুনা, আর স্পেশাল হচ্ছে যে গরুর মাংসের বিরিয়ানি, বাট কিছুই নাই।
এটা শাক, এটা আপা আনছে, বিরিয়ানি ছিল কিন্তু এখানে অবশিষ্ট আছে।
হ্যাঁ, এই হচ্ছে, অনেক মজা হয়েছে, সবাই খেয়ে ফেলছে মানে ভাগযোগ করে।
অনেক মজা হয়েছে তো সবাই খাইছে। আর আমরা বিরিয়ানি আমরা তো এই গরম গরমের জন্য তারপর থাকলে ঠিকই খাওয়া হইতো।
আর আমার বিরিয়ানি তো একটা পছন্দ না, থাকলে খাইতাম।
হ্যাঁ, কারণ অনেক মজা ছিল তো আমরা বলছি তো তোমরা খেয়ে ফেলো সবাই। আর কেউই ভাত খায় না, আমি ভাবছি যে সবাই ভাত খাবে, মানে অল্প বিরিয়ানি খাবে অল্প ভাত খাবে। যারা আমি বিরিয়ানি পছন্দ করে না তারাও পেট ভরে বিরিয়ানি খেয়েছে, তো ওই জন্য আসলে শেষ হয়ে গেছে। এটা কোনো বিষয় না, আবার আমরা রান্না করবো, আবার খাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো এখানে এখন আমরা ভাত খাবো। আমরা যে খাবারটা রান্না করছি এটা আসলে স্পেশাল এই জন্য রান্না করছি। আমার মা ভাইয়া সবাই হলো এই ভাত ভর্তা ভাজি পছন্দ করে। হ্যাঁ, এগুলো তো অনেক মজা হয়েছে, কারণ এগুলো তো মজা হবেই।
না এগুলো তো মজা হবেই, এগুলো তো মজার খাবারই।
তো বেশি করে রাঁধছি কারণে রাতে যাতে সবাই খেতে পারে এই জন্য বেশি করে রান্না রান্না করে রাখছি। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি।
ঠিক আছে।
ভাত হলো জ্বর ই কর নাই, গড়টা না পারলো জালির মধ্যে ঢেলে দিছে, একদম এটা পড়ে গেছে না ফ্যানটা।
এটা কি নিউ টেকনিক?
না নিয়ে টেকনিক না, এটা তো মনে করি যে অনুষ্ঠান বাড়িতে খাইতে যাও না, ওটা তো ঝরা দেওয়া ভাত থাকে, মানে এরকম থাকে।
হ্যাঁ, তাহলে এটা কিনা ভালোই হয়েছে।
হ্যাঁ এটা তো ভালোই একটা সুবিধা হয়েছে, অনেক সময় নিচে উবুত হয়ে দেওয়া যায় না।
ভর্তার ঘ্রাণ আসতেছে আমার নাকি অলরেডি।
এই যে ভর্তা দিয়ে হলো আমরা ভাত খাচ্ছি, এত মজা ভর্তাটা হলো।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
খালমিটা খাইছে ওরা লাস্টে না, আমরা যাওয়ার পরে, এই জন্য অর্ধেক শেষ করছে ও। বিরিয়ানিও খাইছে, ভর্তাটা ভাতও খাইছে ও। লাস্টে হলো আমরা খাচ্ছি, এত মজা হয়েছে ধনিয়া পাতা ভর্তা, অনেক মজা হয়েছে।
আমার হাত সকালবেলা দেখছেন না, না সকালবেলা দেখছেন আমি কাঁচামরিচ ডইলা ডইলা ডিম ভাজছি, এন্ড ওইটা হচ্ছে গিয়া জ্বলে নাই তখন।
জ্বলতেছে, বেলের শরবত করছিল না তাহলে? ও ওইটা
পরে হচ্ছে শরবতটা বানাইছে, অনেকক্ষণ পানিতে হাত ছিল, হাতটা মনে করেন যে সফট হয়ে গেছে গা, আর জ্বলা শুরু হয়েছে। কারণ ইয়াটা জায়গা প্রচুর ঝাল, ভর্তাটা প্রচুর ঝাল।
ভর্তাটা,
এটা ধরার পরে খাওয়ার পরে আবার জ্বলবো, কিন্তু তাও ভালো লাগতেছে।
হ্যাঁ
এই দেখেন বার্থডে গার্ল তার বিচ্ছু বাহিনী নিয়ে এখানে বসছে। চিন্তা করলাম বিচ্ছু বাহিনী নিয়ে বসে আছে, সন্ধ্যায় একটু নাস্তা পানির ব্যবস্থা করি। পানির ব্যবস্থা তো আগেই হয়ে গেছে, এখন নাস্তার ব্যবস্থা।
পানি মাথায় আছে। তো এই পেঁয়াজটা আমাদের সবারই মোটামুটি পছন্দ অনেক।
পছন্দ মানে এইটা আমি ওই দিন যেটা আনছি সেটা না।
আজকে এটা যেটা আছে এটা অনেক বেশি পছন্দ, সবাই পছন্দ করে।
হ্যাঁ
আর কিছুক্ষণ পরে হলো বার্থডে গার্লের জন্য কেক আনা হবে, তো আমরা এখন এটা খাই। বার্থডে গার্লের মা হলো সেই লেভেলের ঘুম দিচ্ছে, না করলাম যে এই সময় ঘুম দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা আমি কই ও ওটা আমরা সাজুগুজু করবো, আমরা ডাক দিস না, আমার ডাক দিস না। না আসো সবাই, আসো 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 আসো। আপা আসো।
আসেন, বিসমিল্লাহ করেন। এই নাও, যাও মারিয়া যাও,
হ্যাঁ তুমি অল্প অল্প খাও মা, তোমার সমস্যা, পেটের সমস্যা না। একটু খাও, খাও। গরম লাগছে।
এই হ্যাপি বার্থডে কেক কই?
ভাইরা খাও,
আমি তো কাজ করতেছিলাম, তোমরা খাও আমি পরে খাই।
হ্যাঁ
আপারও একটা ইসে দাও।
আমার ওই দাম চলে যায় রান্না করে বালিশ মাথায় দিতে।
তো এই যে মরিয়মের জন্য কেক কিনতে আসলাম, বাট কেকের অবস্থা আসলে এখানে তেমন অনেক কেক থাকে না যে একটা পছন্দ করে নিব। দেখেন একদম লোকাল লোকাল লাগে। এটা একটু মনে হইতেছে ভালো, বাট এটার বড়টা হচ্ছে গিয়া গতকালকে আমরা কাটছি সাবিনাপুর বাসায়। এখন হচ্ছে ওই যে ওইটা নিব, সাদাটা, সাদা আর ইয়েলো যেটা, ওইটা নিতে হবে।
শুরু করলাম।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, ভালো হচ্ছে না?
নাম লেখো, OM।
ও ওকে।
নাকি?
যা যা আনসার একটু দেখাইতেছে আপনাদের।
হ্যাঁ, এটা তো দেখছো না তুমি?
জি জি দেখছি, আমি দেখছি, আপনারাও একটু দেখেন।
আবার একবার দাও।
বোকার মতন কাম করে। এই যে দেখেন, এই চকলেট এগুলা দিয়া একটা ওই ঝুড়িটা আনো, ওটি ই করো।
জিনিসটা দেখছো? জিনিসটা করা।
সুন্দর।
আল্লাহ, সাবিনা আমাকে বললো কি এটার দাম 300 টাকা। অবশ্য আমিও 300 টাকা কিনছিলাম যখন ইন্ডিয়ানটা ছিল।
এটা এখন কত?
ইন্ডিয়ানটার দাম 300 টাকাই, আর এখন এগুলো আসে সব মালয়েশিয়া থেকে, এটার দাম 480 টাকা।
আমি এগুলা খাই না, আমি জানি না। চকলেট খুব কম খাওয়া হয় আমার, আর আবদি আরো খুব কম খাওয়াইছি আমি চকলেট, কিন্তু তাও আমার মেয়ের দাঁত নাই।
কোনটা? এটা দিব, এটা দিব, এটা দিব।
এটা না, ওইটা দাও।
খুললাম খুললামটা।
তো আমি ভাবলাম যে, ভাবছিলাম ফুল দিয়ে সুন্দর করে সাজাই করে দিব। আমি হলো কৃষ্ণচূড়া ফুল আনতে বলছিলাম, হ্যাঁ তারা
কৃষ্ণচূড়া গাছ হচ্ছে গিয়ে অনেক বড়, এই সব গাছে উঠা আমাদের পক্ষে সম্ভব না। আচ্ছা, এখানে দেখো এই যে আর একটা চকলেটস আছে, এটা একটা চকলেটের বার, বড়, দুইটা বড় চকলেট।
তো তারা হলো গাছ আনতে পারে না, কোনো ফুলই আনতে পারে না। হুম হুম
তারপর মাঝারি সাইজের আছে দুইটা,
হুম
তারপরে ছোট আছে মনে হয় 5-6টা।
হুম
এই যে, তারপরে এই যে সবচেয়ে বড় একটা, তারপরে সাইজ হচ্ছে যে এটা।
হুম তাই।
হ্যাঁ, এটা হচ্ছে আবার বড় সাইজ।
তা আমি হলো ই করছি যে ভাবলাম যে এই ঝুড়ির মধ্যে সুন্দর করে একটু সাজাই দেই।
এটা কিন্তু বাদামের চকলেট, তুমি চাইলে খাইতে পারো, সুস্বাদু।
বাদাম দাও, একটা দাও, বাদামের চকলেট আমার ভালো লাগে। এটা না, এটা না, ওটা দেখি, ওইটা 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 দেখি, এটা দেখি, যেটা ভালো লাগবে ওটা খাবো।
একই একই তিনটাই বাদাম।
সব একই তো, যে কোনো একটা খাই যাও।
এটা একটা খাইতে পারো, জেলি।
হুম জেলি এতগুলো চকলেট আনছে, মায়ের দাঁত নষ্ট করে লাইব। একলা তো মরে আমার দাঁত নষ্ট হইব না, সব নষ্ট হইব।
এখন এগুলো সাজানো শুরু করো।
হুম, এভাবে ভালো লাগতেছে।
এটা এখন খুইলা, এটা তো ওরে দেওয়ার কিছু নাই, কারণ এগুলো তো ও বুঝেই।
তুমি তো সৌন্দর্যের বারোটা হয়ে যাচ্ছে না আস্তে।
না না, এটার মধ্যে যে ললিপপ গুলো আছে, ললিপপ গুলো মাঝখানে দিয়ে দিব, সুন্দর হয়ে যাবো।
হ্যাঁ, আর এটা কি করো, মরিয়মের মাথা ডান্ডা মারবা?
এটা ফালাই দিব। মরিয়ম তো এখন আর ওই বাচ্চা না যে এটা দেখে বুঝে যাবো এত বড় ললিপপ, ও পুরো হয়ে গেছে গা।
দে আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।